বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। কিভাবে বারিলতিরাজ কচু একের বীজ সংগ্রহ করা হয়, বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, লতি কচু চাষ। প্রিয় দর্শক, উপর থেকে যদি আমরা দেখাই তাহলে এটা আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ আশা করা যায়। তো দেখেন আমাদের গাছগুলো দেখেন অত্যন্ত মানসম্মত। তো আসুন দেখেন অসংখ্য চারা রয়েছে, কিন্তু আমরা সব চারা কিন্তু কাটি না। 47, 48, 49, 50, 51। এই দেখেন লতি, এই দেখেন লতি, 51, 52, 53, 54, 55, 56, 57, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 65, 63, 67, 68, 69, 70, 71, 8, 9। প্রিয় দর্শক দেখেন আমরা কত যত্ন সহকারে বারিলতিরাজ কচু একের বীজ উৎপাদন করে থাকি। আমরা কার্যত কোনো চারার কিন্তু গোড়া কাটি না। দেখেন অত্যন্ত মানসম্মত সবুজ চারা, প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে। তো আসুন দেখেন আমাদের কেমন মানে চারা সংগ্রহ করেছি, একটু দেখাই আপনাদের। প্রিয় দর্শক, এই দেখেন, এই যে চারা সংগ্রহ করেছি, দেখেন অত্যন্ত মানসম্মত চারা। এই পাশে আপনাদের ধীরে ধীরে দেখাই। দেখেন সব গাছে কিন্তু অসংখ্য লতি রয়েছে, প্রচুর পরিমাণে লতি এসেছে প্রত্যেকটা গাছে। এইদিকে আসেন আপনাদের দেখাই, এই দেখেন সব গাছে কিন্তু অসংখ্য লতি। আমরা লতি কাটার সিদ্ধান্ত নিয়েছি। চারা দেখেন কি মানের আমরা চারা দিয়েছি। এই দেখেন চারাগুলো দেখেন খুবই সুন্দর মানের চারা। এই দেখেন, এই দেখেন লতি দেখেন গাছে গাছে এক হাত দেড় হাত করে প্রত্যেকটা গাছে কিন্তু এটা 2 হাত পার হয়ে যাবে। এই দেখেন লতি দেখেন, যেদিকে তাকাবেন শুধু লতি আর লতি দেখতে পাবেন। দেখেন লতিগুলো দেখেন, এই দেখেন সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। এই পাশে আসেন, দেখেন চারা লতি সবই দেখেন, এই দেখেন, এই দেখেন অসংখ্য লতি। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের জমিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আপনি যদি গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আগাছা মুক্ত রাখেন, তাহলে কিন্তু গাছগুলো সবসময় ভালো থাকবে। দেখেন এই যে লতি দেখেন প্রিয় দর্শক, এই দেখেন সব গাছে কিন্তু প্রচুর পরিমাণে লতি আছে। এদিকে আসেন দেখেন, এই দেখেন লতি, এই দেখেন, এই দেখেন লতিগুলো দেখেন, খুবই সুন্দর মানের লতি। আমরা আজকে চারা সংগ্রহ করেছি। দেখেন এই দেখেন চারাগুলোর কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর চারা। দেখেন, এই দেখেন চারার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর চারা এবং সুস্থ সবল। ইনশাল্লাহ এই চারাগুলো আপনি যদি রোপণ করেন তাহলে মোটামুটি 45 দিনের আগেই লতি চলে আসবে সমস্ত গাছে। এবং এখন এপ্রিল মাস চলতেছে, এপ্রিল মে, এ সময় যদি আপনি চারা রোপণ করেন, অনেকে বলতেছে এই গাছে ফুল আসবে, কখনো এই চারায় ফুল আসবে না, কখনোই ফুল আসবে না। দেখেন কত সুন্দর প্রত্যেকটা গাছে কিন্তু, একটু তাকান, নিচের দিকে তাকান আপনারা, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে লতি রয়েছে। দেখেন শুধু লতি আর লতি, যেদিকে তাকাবেন শুধু প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি, শুধু লতি আর লতি, লতি ছাড়া কিছু নাই, শুধু আর লতি আর লতি, যেদিকে তাকাবেন শুধু লতি। থামাও।